আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বলছি, সৃষ্টিকর্তা যেমন কোনো দেশ বা কোনো কাঁটা তারের বাধা মানে না, তেমনি সৃজনশীল কাজ বা যে কোনো ভালো সৃষ্টি, বলতে গেলে সাহিত্য বা ইতিহাস বা এই জাতীয় সাংস্কৃতিক বিভিন্ন বিষয়, তাও কোনো বাধা মানে না, কোনো কাঁটা তার মানে না। সব দেশ সব কালের ঊর্ধ্বে সৃষ্টি, ঠিক যেমন সবকিছুর ঊর্ধ্বে এই সৃষ্টিকর্তা। কি বলবেন স্যার?
অসংখ্য ধন্যবাদ। আমি আজকে Bangladesh থেকে জলপাইগুড়িতে এসেছি, খুব ভালো লাগছে। জলপাইগুড়ি কিংবা রংপুর অঞ্চল কিংবা নীলফামারী, লালমনিরহাট, এর মধ্যে ভৌগোলিক অবস্থানে পার্থক্য থাকলেও আদতে কোনো পার্থক্য নেই। আমাদের সাহিত্য, সংস্কৃতি, আমাদের জীবনযাপন, আমাদের কথা বলার ভঙ্গি সবই এক ও অভিন্ন। এটি যেটি হয়েছে, দেশভাগের প্রেক্ষাপটে আমাদের মধ্যে একটি ডিমার্কেশন হয়েছে, একটি কাঁটাতারের বেড়া হয়েছে, যার কারণে আমরা আগে যে অবাধ যাতায়াত ছিল সেটি থেকে আমরা বঞ্চিত হয়েছি, সেটি আমাদের রহিত করা হয়েছে। কিন্তু এটির সবচেয়ে বড় উদাহরণ রয়েছে আমাদের সামনে 1971 সাল। যখন 1971 সালে আমরা আক্রান্ত হলাম, আমরা গণহত্যার শিকার হলাম, ঠিক সেই মুহূর্তে ভারত আমাদের কাঁটাতারের বেড়া উন্মুক্ত করে দিল। আমরা সহজেই জলপাইগুড়িতে আসলাম, জলপাইগুড়িতে আশ্রয় নিলাম। এই জলপাইগুড়িতে জলপাইগুড়ির শিক্ষক, সাহিত্যিক, কবি, লেখক, জলপাইগুড়ির বিজ্ঞ আইনজীবী, জলপাইগুড়ির শ্রমজীবী মানুষ, সর্বসাধারণের মানুষ সেদিন আমাদেরকে আশ্রয় দিয়েছে, আমাদেরকে খাদ্য দিয়েছে, আমাদেরকে সুরক্ষা দিয়েছে। তো কাঁটাতার যেমন হয়েছে বাস্তবতা এটি, কিন্তু আমাদের মধ্যে এই দুই অঞ্চলের ব্যক্তিদের মধ্যে কোনো বিভেদ নেই, ভালোবাসার কোনো কমতি নেই, ঘাটতি নেই। সেটি আমরা যদি 1971-কে একবার চিন্তা করে দেখি, সেটি প্রমাণিত হয়ে গেছে। কাজেই আমরা যত এখন আমাদের মধ্যে যে সাহিত্য সংস্কৃতি, এটির যত অবাধভাবে এটার অ্যাক্সেস করতে পারবো, ততই আমরা সমৃদ্ধ হব, ততই আমাদের পথ আরো বেশি উন্মুক্ত হয়ে যাবে।
অনেক কিছু জানলাম আপনার বক্তব্যের মধ্যে দিয়ে, অনেক কিছু ব্যক্ত করলেন আপনি, খোলা মনে ব্যক্ত করলেন। নমস্কার, আমরা আজকে উপস্থিত হয়েছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার মহাশয়ের কাছে, Bangladesh থেকে আগত। কথাটা বললে হয়তো একটা ডিফারেন্সিয়েট হয়ে যায়, সে কথা বলবো না। আমাদের কাছে উনি একজন বিশিষ্ট সাহিত্যিক, একজন ঐতিহাসিক, একজন শিক্ষাবিদ এবং বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত একজন খুব ভালো মানুষ। এই ভালো মানুষের সংখ্যা তো কমে আসছে, তাই যাদেরকে যেখান থেকে পাওয়া যায় তাদেরকে একটু আঁকড়ে ধরে আমাদের মতো সাধারণ মানুষগুলো বাঁচার চেষ্টা করি। এমনই একজন বিশিষ্ট ব্যক্তি আমাদের সামনে উপস্থিত। নমস্কার স্যার। প্রথমে আপনাকে সমগ্র ভারতবর্ষের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের পক্ষ থেকে এবং জলপাইগুড়ি বাসীর পক্ষ থেকে আমি স্বাগত অভিনন্দন জানাই। জলপাইগুড়ির মাটিতে আজকে আপনি উপস্থিত হয়েছেন, এটা আমাদের কাছে একটা গৌরবের বিষয়। আপনি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। কয়েকটা জিজ্ঞাসা, প্রশ্ন বলবো না। প্রথম, Bangladesh এ আপনার বাড়ি কোথায়?
অনেক ধন্যবাদ। Bangladesh এ আমার বাড়ি রংপুর বিভাগের নীলফামারী জেলায়, আমি সেখানেই বসবাস করি। তবে আমি এই মুহূর্তে গবেষণায় রয়েছি এবং Bangladesh এর ঢাকায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমি একজন খণ্ডকালীন গবেষক হিসেবে Bangladesh এর মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা করে যাচ্ছি।
আচ্ছা, ঢাকাতে এই মুহূর্তে আপনি আছেন?
জি, এটাতে আমাকে ঢাকাতে সবসময় থাকতে হয় না, যখন প্রয়োজন তখন আমাকে যেতে হয়। আমি যাওয়া আসার মধ্যেই আছি।
আচ্ছা, আর আপনি যে রিসার্চের কাজ বললেন, যে বিষয় নিয়ে কাজ করছেন, সেটা হচ্ছে Bangladesh এর মুক্তিযুদ্ধ।
জি।
একটা বিরাট এপিসোড, একটা বিরাট বড় কাহিনী, একটা বিরাট মাপের ইতিহাস সেখানে লুকিয়ে আছে। স্যার, আরেকটা বিষয়, আপনি স্থানীয় ইতিহাস নিয়েও বই লিখেছেন।
জি,
স্থানীয় ইতিহাস বলতে কোথাকার ইতিহাস নিয়ে বই লিখেছেন?
এটি হচ্ছে নীলফামারীর ইতিহাস, আমার নিজের যেই জায়গা, আমার নিজের যে জেলা, সেই জেলার ইতিহাস, মাতৃভূমি নিয়ে আমি লিখেছি।
মানে মাতৃভূমি, রংপুর।
রংপুর বিভাগের নীলফামারী জেলা।
আচ্ছা, রংপুর বিভাগের নীলফামারী জেলা, মানে আমাদের জলপাইগুড়িতে খুব বেশি ডিস্টেন্স না বোধ হয়,
জি, একদমই না, এটা খুব বেশি হলে আমার মনে হয় 100 কিলোমিটার হবে।
100 কিলোমিটার।
জলপাইগুড়ি ঠিক এখান থেকে 100 কিলোমিটার হবে।
আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি।
জি, আপনি জানেন যে একসময় রংপুর বিভাগের সাবডিভিশন ছিল জলপাইগুড়ি।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে তো আমরা বলতে গেলে নীলফামারী, পঞ্চগড়, Bangladesh এর লালমনিরহাট, পশ্চিমবঙ্গের এই জলপাইগুড়ি, এগুলো সবই একটি জেলার অধীনে ছিল।
আচ্ছা, একটি জেলার জন্য, তারপর দেশভাগের পর সেটা পার্থক্য হয়ে যায় বা কাটাতার পড়ে যায় তার মধ্যে।
একদম একদম।
আচ্ছা, আর জলপাইগুড়িকে আপনার আগে আসা হয়েছিল?
জি, আমি আজ থেকে 6 বছর আগে জলপাইগুড়িতে এসেছিলাম এবং তারও আগে একবার এসেছিলাম, সেটি আমার ওই নীলফামারীর ইতিহাস বই লেখার স্বার্থেই এসেছিলাম।
এখানে তথ্য উপাত্তের খোঁজে এসেছিলাম, যেহেতু আমরা একটি বিভাগের অন্তর্গত ছিলাম, সেকাজে জলপাইগুড়িতে আমার আসা হয়েছে এবং সেই সূত্র ধরেই জলপাইগুড়ির শ্রদ্ধাভাজন মান্যবর স্যার উমেশ শর্মা স্যারের সাথে আমার পরিচয় এবং উনি আমাকে অনেক তথ্য উপাত্ত দিয়ে আমাকে সাহায্য করেছেন আমার গ্রন্থ লেখার ক্ষেত্রে।
আচ্ছা, উমেশ স্যার আমাদের সকলে তো প্রণম্য এবং আমাদের জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের এক বিরাট উৎস বলতে পারি আমরা, আমাদের গুরু তিনি। তার কাছ থেকে জানা যে আপনি সাহিত্যও চর্চা করেন, অনেক বই লিখেছেন। তো কি বিষয়ের উপরে, মানে ইতিহাস বাদে আপনি কোন বিষয়ের উপরে আর বই লিখেছেন?
ধন্যবাদ। ইতিহাস মূলত আমি রচনা করেছি যেগুলো সবই আঞ্চলিক ইতিহাস। এই ইতিহাসের পাশাপাশি প্রবন্ধের বই আছে, সেখানে আমাদের Bangladesh এর যিনি স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আচ্ছা। তার জীবন বর্ণাঢ্য জীবন, তার জীবনের প্রত্যেকটি ক্ষণ এক একটি গ্রন্থ রচনা হতে পারে। তো সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন নিয়ে গ্রন্থ রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে গ্রন্থ রয়েছে, তার হত্যাকাণ্ডের বিচার না হওয়া নিয়ে যে বিচারহীনতার সংস্কৃতি Bangladesh কে একটা সময় পার করতে হয়েছে, সেই ইতিহাস নিয়ে গ্রন্থ রচনা করা হয়েছে। বঙ্গবন্ধুর জীবনের ছোট ছোট খণ্ড খণ্ড বিষয়গুলোকে নিয়ে গল্পে কথায় বঙ্গবন্ধু ছোটদের উপযোগী করে গল্প রচিত হয়েছে, সেগুলো আমি করার চেষ্টা করেছি।
আচ্ছা, মানে এগুলো আপনি রচনা করেছেন?
আমি রচনা করেছি। মানে এছাড়াও আইন বিষয়ে আমার কিছু গ্রন্থ রয়েছে। সব মিলিয়ে 34টি গ্রন্থ প্রকাশিত হয়েছে আমার এই অবধি। তবে আইনের গ্রন্থগুলো, এগুলো আইনজীবীদের, যারা Bangladesh এর নিম্ন আদালতে আইন চর্চার সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের বিষয়টি, প্র্যাকটিসের বিষয়টি বিবেচনা করে সেই ধরনের গ্রন্থগুলো রচনা করা হয়েছে।
আচ্ছা, প্রসঙ্গত উল্লেখ করি যে উনি একজন বিশিষ্ট আইনবিদ। তো একদিকে আইনজীবী, একদিকে সাহিত্য, মেনলি আপনার ইতিহাস রচনা, বই, গবেষণা, একটা বিরাট ইউনিভার্সিটিতে আপনি পড়াচ্ছেন, তার পাশাপাশি গবেষণা করছেন। এত বড় কর্মকাণ্ডের সঙ্গে আপনি যুক্ত, পারিবারিক জীবন, যদি কিছু মনে না করেন।
জি, একদম তাই। পারিবারিক জীবনে আমার বাবা মা বেঁচে আছেন, আমার স্ত্রী আছে, আমার একটা কন্যা সন্তান রয়েছে।
আচ্ছা।
আমি তাদেরকে নিয়ে সুখে আছি এবং তারা আমার এই গবেষণা এবং অন্য অন্য আমার সাহিত্যিক জীবনের যে সমস্ত কর্মকাণ্ড, তাদের একটি সরাসরি সাপোর্ট রয়েছে, যার ফলে আমার পক্ষে এতগুলো কাজ একসাথে করা সম্ভব হয়। পারিবারিক সাপোর্ট কিংবা স্ত্রী কন্যাদের যদি এই বিষয়ে সমর্থন না থাকে কিংবা বাবা মার সহযোগিতা না থাকে, তাহলে পরে এত কর্মযজ্ঞ সম্পাদন করা খুব শক্ত কাজ হবে।
ঠিকই। প্রসঙ্গত আপনি জানেন, আমার থেকে আপনি এই বিষয়ে আরও জানেন যে পশ্চিমবঙ্গ থেকে বা জলপাইগুড়ি থেকে বহুজনে বিভিন্ন অনুষ্ঠানে Bangladesh এ আমন্ত্রিত অতিথি হিসেবে যান, কবি যান, সাহিত্যিক যান, অনেক সঙ্গীতকারও যান। আমার পরিচিত অনেকেই আছেন, একজন আছেন কবি সুশান্ত দাস আছেন, আমাদের সচ্চিদানন্দ স্যার আছেন, আরও কয়েকজন আছেন, প্রিয়াঙ্কা যে নাচের জন্য গিয়েছে, এবং Bangladesh থেকেও আমরা বিভিন্ন শিল্পীদের আনি। এই যে একটা সাংস্কৃতিক মেলবন্ধন, এই যে একটা সাংস্কৃতিক কি বলবো, একসঙ্গে ওরা মানে এই দেশ থেকে এদেশে যাচ্ছে, এদেশ থেকে এদেশে যাচ্ছে। আপনি কি মনে করেন এটা আরো ঘন ঘন হওয়া দরকার?
একদমই তাই। আমি শুধু এটা মনে করি না, আমি এটা বিশ্বাস করি যে এই যোগাযোগ বা এই যাওয়া আসা আরো ইজি অ্যাক্সেসে করা উচিত এবং সরকার পক্ষ থেকে, দুই রাষ্ট্রের সরকার পক্ষ থেকে যাতে শিল্পী, সাহিত্যিক, কবিরা খুব সহজেই যেতে পারে, এই ভিসা প্রসেস বা অন্য অন্য বিষয়গুলো, এগুলো সহজীকরণ করা উচিত। সকল ধরনের রেস্ট্রিকশন উঠিয়ে নেওয়া উচিত। যেমন আমি আজকে আপনাকে উদাহরণ হিসেবে বলছি, আগামীকালকে জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনে আমার একটা বই ডোনেশন প্রোগ্রাম রয়েছে।
আচ্ছা।
তো এরপরে 24 তারিখে কোচবিহার আইনজীবী সমিতিতেও আমার একটি বই ডোনেশন প্রোগ্রাম রয়েছে। তো আমি যথেষ্ট পরিমাণে বই নিয়ে এসেছি, কিন্তু এই বইগুলো আনতে যেয়ে আমাকে ইমিগ্রেশনে নানান প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। কেন নিচ্ছেন, কি কারণে নিবেন, কিসের বই? অবশেষে তারা অনুমতি দিয়েছেন, কিন্তু আমাকে অনেক সময় ব্যয় করতে হয়েছে।
আচ্ছা।
এগুলো সরলীকরণ করলে এবং যত সম্ভব বেশি বেশি যাওয়া আসা করলে আমরা উভয় দেশই সমৃদ্ধ হব।
সমৃদ্ধ।